এই যে মহারানী, এত দেরি হলো যে, কোথায় চড়া বেড়াচ্ছিলি শুনি?
দরজা খুলে দাঁড়িয়েই অসিত বিশ্রীভাবে চেঁচিয়ে উঠল, কোথায় আবার বেরোবো? স্মিতা বৌদির বাড়িতে কাজ ছিল, আজ লোকজন এসছিল, বেশি রান্না করতে হলো, বাসনও পেলাম দেরিতে, তাই দেরি হলো। শম্পা পাশ কাটিয়ে ঘরে ঢুকতে ঢুকতে ক্ষীণস্বরে বলল, সারাদিনে সাতবাড়ি হাড় ভাঙা খাটুনির ক্লান্তি তার কথা বলার শক্তিও নিঃশেষ করে দেয়।
তাই দেরি হলো নাকি কত স্ফূর্তি করা হচ্ছিল? বলি, বাড়িতে রান্নাটা করবে কে? খাবো না আমরা?
কর্কশস্বরে অসিত চিৎকার করে ওঠে। শম্পা তাকিয়ে দেখে মদের চুর চেহারার অসিত নিজের পায়ে সোজাভাবে দাঁড়াবার ক্ষমতাটা পর্যন্ত নেই, অথচ গলায় কি জোর। মনে মনে ভাবে, এত গলার জোর আসে কোত্থেকে কে জানে। বিরক্তি চাপতে না পেরে বলে ফেলে, নিজে তো সারাদিন ঘরে বসেই থাকো, খাবারটুকু করতে পারো তো, আর কত করবো আমি?
কে কে বললে? আবার মুখে মুখে চপা, আমি রান্না করব?
টলতে টলতে এগিয়ে এসে আচমকা সজোরে মুঠো পাকানো হাত নেমে আসে শম্পার নাক বরাবর। আঘাতের ধাক্কায় ছিটকে পড়ে মাটিতে।
ও মা গো, ও মা!
চিৎকারের আওয়াজে ঘরের ভেতর থেকে বেরিয়ে এসেছে বছর চারেকের মেয়েটা। মাকে পড়ে যেতে দেখে ভয়ে কেঁদে ফেলে। দৌড়ে এসে জড়িয়ে ধরে মাকে। ও বাবা, তুমি মাকে মেরো না, মার লাগবে। চারিদিকে অন্ধকার লাগা চোখে অতি কষ্টে শম্পা মেয়েকে ধরে উঠে বসার চেষ্টা করে। ঠোঁটে তখন রক্তের লবণাক্ত স্বাদ, নাক দিয়ে রক্ত গড়িয়ে নামছে, চোখ শুকনো। বছর তিন আগে অসিত কারখানা থেকে ছাঁটাই হয়েছিল। প্রথম কয়েক মাস কাজের জন্য চেষ্টা করত। বাড়িতে তখন 1 বছরের শিশু সমেত শম্পা। যেদিন মেয়ের মুখে ভাতটুকু তুলে দিতে না পেরে পাশের বাড়ির নমিতার কাছে হাত পাতল শম্পা, সেদিন নমিতাই বুদ্ধি দিল রান্নার কাজ নেওয়ার। নমিতার চেনাশোনা থেকেই শম্পার লোকের বাড়ির রাঁধুনি জীবনের সূত্রপাত। কয়েক বাড়িতে বেশি টাকার জন্য অন্যান্য কাজও করে সে। শম্পার রোজগার শুরু হতেই অসিতের মদের সাথে সাথে বিনা খাটুনিতে আরামের নেশাও লেগে গেল। সেই চলছে, সাথে রোজকার মারধর, গালিগালাজ। মাঝে মাঝে শম্পার নিজেকে শেষ করে দেওয়ার ইচ্ছে জাগে। এত কষ্ট আর যেন ওর সহ্য হয় না, কিন্তু মেয়ের দিকে তাকালে থেমে যায়। নমিতা মাঝে মাঝে বলে, কেন পড়ে আছিস সেখানে শম্পা? নিজে খেটে খাস যখন মেয়েকে নিয়ে চলে যেতে পারিস তো। তোরই খাবে, তোরই পড়বে, আবার তোকে ধরে মারবে, এ কি কথা?
শম্পাকে বোঝাতে পারে না, কোথাও যাওয়ার জায়গা নেই ওর। মা বাবা ছোটবেলাতেই মারা গেছে, মামার কাছে কোনো রকমে মানুষ। 4 ক্লাসের বিদ্যা নিয়ে বেশি কিছু করতে পারা যায় না। মামা মামি দায়মুক্ত হবার জন্য 18 না পেরোতেই বিয়ে দিয়ে দিল। সেই থেকে চলছে কষ্টের জীবন। 6 বছরের বিবাহিত জীবনের প্রতিটি দিন এক অসহনীয় যন্ত্রণার কথা। কিন্তু কাকে বলবে, কে শুনবে? তবু তো মাথার উপর একটা ছাদ আছে, স্বামী আছে বলে একটা সুরক্ষা আছে, কেউ নোংরা নজরে তাকায় না। একা হয়ে গেলেই তো শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে। মেয়েদের একা বেঁচে থাকাটা এখনও অত সহজ নয়। মাত্র কয়েক মাস আগে কাজে ঢোকার রায়বাড়ির স্মিতা বৌদিকে বলতো কষ্টের কথা। বৌদি সান্ত্বনাও দিত অনেক, ভরসাও জোগাত। কিন্তু গত মাসে হঠাৎ বৌদির গালেও কালশিটের দাগ দেখার পর থেকে নিজের কষ্টের কথা বলা বন্ধ করে দিয়েছে শম্পা। বৌদিও নিজে থেকে কিছু জানতে চায় না। শম্পা দেখেছে ইদানিং বৌদিও সারাক্ষণ কি একটা চিন্তা, কি একটা ভয়, কি যেন একটা কষ্টে ডুবে থাকে। শম্পা ভেবে পায় না, বৌদি তো পড়াশোনা জানা বড় ঘরের মেয়ে, তাহলে কেন চুপ থাকে? পরের দিন মারের যন্ত্রণা সমেত জ্বর গায়ে কাজে বেরোতে হয় শম্পাকে। সবাই দেখে মারের দাগ, কেউ আহা করে, কেউ শম্পার বরকে দুটো অভিসম্পাত করে দায়িত্ব শেষ করে, কিন্তু কেউ বলে না যেন এটা নিত্যদিনের ব্যাপার, তাই বলে কাজে ফাঁকি দেওয়া চলবে না। বিকেলে স্মিতা বৌদির বাড়ি গিয়ে আর ধকল সহ্য করতে না পেরে মাথা ঘুরে বসে পড়ে শম্পা। বৌদি তাড়াতাড়ি এগিয়ে এসে ধরে না ফেললে শম্পা হয়তো পড়ে গিয়ে ব্যথা পেত। শম্পার মুখের দিকে তাকিয়ে বৌদি চমকে উঠে জিজ্ঞাসা করল, এ কি, এ কি হয়েছে তোর? কি অবস্থা করেছে রে? অসিত কি মানুষ নয় নাকি? ছি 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 ছি, এইভাবে কেউ মারে? তুই সহ্য করিস কি করে রে শম্পা? শম্পা মাথা তুলে অতি কষ্টে ক্ষীণ হেসে কোনো মতে বলল, তুমিও তো কত সহ্য করো বৌদি, তুমি তো বুঝবে কেন কির জন্য সহ্য করি আমি। স্মিতার হতভম্ব মুখের দিকে তাকিয়ে শম্পা ধীরে ধীরে বলে, বৌদি, আমরা মেয়েরা বোধহয় সবাই এক জায়গায় সমান। সে তোমাদের ঘরের মেয়েই বলো আর আমাদের বাড়ির মেয়েই বলো, সবাই মেনে নিতেই বাধ্য। না হলে তুমি কেন আমার মতো অবস্থা সহ্য করো? আমাদের দুজনের জীবন পাশাপাশি সমান্তরালে চলে, মাঝে শুধু অবস্থার ফারাক। তুমি বড় ঘরের বউ, আমি গরিবের, আর কিছুই পার্থক্য নেই।
স্মিতা নিশ্চুপ থেকে শম্পার কাছ থেকে উঠে ঘরে গিয়ে কিছু টাকা নিয়ে আসে। হাতে গুজে দিয়ে বলে, আজ বাড়ি যা, কাজ করতে হবে না, দুদিন বিশ্রাম নে, কাজে যাস না, একটু ডাক্তার দেখিয়ে নিস। শম্পা চোখের জল মুছে উঠে পড়ে। মুখ ঘুরিয়ে দেখে বৌদি অন্য ঘরের বিছানায় মুখ ঢেকে শুয়ে আছে। কান্নার দমকে ফুলে ওঠা শরীর জানান দিচ্ছে অব্যক্ত যন্ত্রণার। দুদিনের বদলে 4 দিন শম্পা কাজে যেতে পারল না। জ্বরের ঘোরেও ঘরে অসিতের নেশা জড়ানো খিস্তি খেউর শুনে শুনে শম্পার চোয়ালও যেন শক্ত হয়ে উঠতে লাগলো। নিজেকে আর যেন মানুষ মনে হয় না আজকাল। রক্ত মাংসের মানুষ হলে এত অপমান, এত অত্যাচারের পরেও কি করে এখানে থাকতে পারত? নিজেকেই প্রশ্ন করে সে। মনে মনে নিজেকে মানুষ করার ইচ্ছার জাল বুনতে চায় সে। 4 দিন পর স্মিতা বৌদির বাড়ির কাজে গিয়ে দরজায় বড় একটা তালা ঝুলতে দেখে অবাক হয়ে যায় শম্পা। কি করবে বুঝতে না পেরে পাশের বাড়িতে জিজ্ঞাসা করে। পাশের বাড়ির মাসিমার থেকে জানতে পারে স্মিতা বৌদি দুদিন হলো নিজের মায়ের কাছে চলে গেছে। যাওয়ার আগে মাসিমাকে বলে গেছে শম্পাকে দেখা করতে যেতে। শম্পা ঠিকানা বুঝে নিয়ে স্মিতা বৌদির মায়ের বাড়ির দিকে এগোতে থাকে। বেশি দূর নয়, বাসে করে গেলে 20 মিনিটের রাস্তা। এক অজানা আশঙ্কা নিয়ে অনেক কিছু ভাবতে ভাবতে বাসে ওঠে শম্পা। কেন জানি মনে কু ডাক দিতে থাকে, কেন জানি মনে হয় খুব খারাপ কিছু হয়েছে। খুঁজে খুঁজে ঠিক বাড়ির সামনে দাঁড়িয়ে দরজার কড়ার আওয়াজ তোলে শম্পা। দরজা খোলেন শান্ত নিরীহ চেহারার এক বৃদ্ধ। দেখে নিজের বাবার কথা মনে পড়ে যায় শম্পার। হা করে তাকিয়ে থাকে, বলতে ভুলে যায় কেন এসেছে। বৃদ্ধই কথা বলেন,
তুমি শম্পা বোধ হয়, তাই না?
শম্পা নিজের নাম উচ্চারণের হুঁশ ফিরে পায়। বলে, হ্যাঁ, স্মিতা বৌদি দেখা করতে বলেছিলেন। বৃদ্ধ ভেতরে ডাকেন,
এসো এসো, বসো, আমি স্মিতাকে ডেকে দিচ্ছি।
একটু পরেই স্মিতা বৌদি এসে পড়ে। হাসি মুখে স্মিতা বৌদিকে দেখে শম্পার মনে তবু একটু ভরসা আসে। বৌদি এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে এসে সামনে রাখে, বলে, তোর সাথে খুব দরকার বুঝলি, তাই তোকে এখানে আসতে বলেছিলাম।
শম্পা চুপ করে অপেক্ষা করে পরের কথা শোনার জন্য। অজানা ভয়ে বুক দূর দূর করে ওঠে। বৌদি ওর মুখের দিকে তাকিয়ে কিছুটা আন্দাজ করতে পারেন, তাই শম্পার হাতটা চেপে ধরে বলেন, ধুর পাগলি, ভয়ের কি আছে? এখন আর ভয় নেই রে। সেদিন তুই চলে যাওয়ার পর আমি অনেক ভেবেছি জানিস, দুদিন লাগাতার শুধুই ভেবেছি তোর বলা কথাগুলো। সত্যি তো, কেন সহ্য করছি এসব? কেন নিজেকে বাঁচানোর চেষ্টা করি না আমি? কেন এত অসহায়তা আমাদের? কোথায় বাধা আসে? ভেবে কি বুঝলে বৌদি, আমরা একা বাঁচতে পারি না। এই সমাজ আমাদের একার বাঁচার সাহস নেই, তাই না? না রে শম্পা, ভেবে দেখলাম আমরা নিজেদের ছাড়া অন্য সবাইকে নিয়ে বড় বেশি ভাবছি। নিজেদের জীবনের থেকে ঠুনকো মান সম্মানের কথা ভাবি। কিছু করার আগেই ভয় পাই এই ভেবে যে কি জানি পারবো তো। কখনো ভাবি না যে চেষ্টা করলে কিছু না কিছু একটা রাস্তা ঠিকই পেয়ে যাব। হয়তো একটু কঠিন হবে সে রাস্তা, কিন্তু তাতে সম্মান থাকবে, শান্তি থাকবে। তাহলে কি করবে তুমি বৌদি? আমি নয় শম্পা, আমরা, তুই, আমি আর আমাদের মতো আরও অনেক মেয়েরা। আমি ভেবে রেখেছি, সেই ভেবেই আমি আমার বাবা মা ও বাড়ির সবার সাথে কথা বলেছি। আমার বাড়ির লোকেরাও আমার পাশে থাকবে রে শম্পা। অসুবিধা যা আসবে সবাই মিলেমিশে কাটিয়ে যাব। কি করবে ঠিক করেছ বৌদি? শুকনো মুখে প্রশ্ন করে শম্পা। আর মার খাবো না রে, তোকেও খেতে দেব না। আমি ঠিক একটা চাকরি পেয়ে যাব, তার সাথে একটা খাবারের একটা ব্যবসাও শুরু করব। তুই মেয়েকে নিয়ে চলে আয় এখানে, এখানেই থাকবি আমার কাছে। এখানে অনেক কাজ করতে হবে আমাদের। প্রথম কয়েক মাস একটু অসুবিধা হবে হয়তো, কিন্তু আমরা ঠিক পারবো, দেখিস। কি রে, পারবি তো পরিশ্রম করতে? হাসি মুখে জিজ্ঞাসা করে স্মিতা। পরম আগ্রহে শম্পা স্মিতার হাত দুটো জড়িয়ে ধরে, বলে, কদিন ধরেও আমি এটাই ভাবছিলাম বৌদি, শুধু সাহস পাচ্ছিলাম না লড়াইটা শুরু করার। তুমি বাঁচালে বৌদি, বাঁচতে চাই বৌদি, আমি বাঁচতে চাই। মেয়েটাকে একটা ভালো জীবন দিতে চাই, একটু শান্তি চাই, একটু সম্মান পেতে চাই শুধু। তুমি যত কাজ বলবে আমি করব বৌদি, শুধু একটি মানুষের মতো বাঁচতে চাই আমি। স্মিতা শম্পার হাত অল্প চাপ দিয়ে ভরসা যোগায়। যা, বাড়ি গিয়ে মেয়ে আর দরকারি সব জিনিস নিয়ে চলে আয় এখানে।
কাল থেকে আমাদের লড়াই শুরু। থানা, পুলিশ, কোর্ট থেকে শুরু করে নিজেদের ভবিষ্যৎ সব নিয়ে আমাদের এখন অনেক কাজ, অনেক বড় লড়াই, যেটা কোনো মতেই হারা চলবে না আমাদের। মানুষের মতোই বাঁচবো আমরা। বিকেল ফুরিয়ে সূর্য অস্তাচলে তখন। স্মিতাদের বাড়ি থেকে বেরিয়ে শম্পা রাস্তায় তখন। পড়ন্ত রোদের লালচে আভা তার মুখে চোখে নতুন রং লাগিয়ে দেয়। মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা বুদবুদ হয়ে উঠতে থাকে। নিজেকে মানুষ মনে হতে থাকে শম্পার। মানুষের মতো মানুষ হয়ে বেঁচে থাকার ইচ্ছায় মগ্ন শম্পা তাড়াতাড়ি নিজের বাড়ির দিকে রওনা হয়।